Welcome back to my channel Priya Kabir's vlog. তো কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য অনেক দিন পরে একটা vlog নিয়ে। তো আজকে হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে নাকি রিটা মাছ, আমি জানি না, আমি মাছ সম্পর্কে আমার আইডিয়াটা কম। তো যাই হোক, এই মাছটা নিয়ে আসছি। এগুলো হচ্ছে মিশালি। তো এখানে রিটা মাছ, আর এটা কি মাছ যদি কেউ জানেন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই মাছটাও চিনি না আমি। তো এগুলো হচ্ছে নিয়েছিলাম 400 টাকা করে কেজি। তো এখানে 1 কেজির বেশি আছে, প্রায় 1.5 কেজির মতো। তো যাই হোক, এই তো এই মাছটা আর এই মাছটা, এই দুইটা মাছ কি কমেন্টসে অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে দেশি চিংড়ি, এই তো দেশি চিংড়িগুলো আসলে খুব সুন্দর। তো এখানে আমি হচ্ছে 250 গ্রামের মতো নিয়েছিলাম আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন কেজি হচ্ছে 800 টাকা করে। তো এখানে 250 গ্রাম নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমার অনেক দিন যাবে। আর আমি হচ্ছে শাক অথবা লাউ এর মধ্যে হচ্ছে চিংড়ি মাছ ছাড়া আমার অন্য কোনো মাছ দিয়ে অবশ্য খেতে ভালো লাগে না, সেজন্য নিয়ে আসা। তো এই তো চিংড়ি মাছগুলো কি সুন্দর টাটকা, সেজন্য নিলাম। দামটা আসলে বড় বিষয় না, কারণ জিনিসটা ভালো হলে খেতেও ভালো লাগে। তো আমি হচ্ছে আগে মাছগুলো গোছাবো, তারপরে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো বাছবো। আজকে আমার কোনো কাজ নেই, কারণ যেহেতু বাইরে গেছি, বাইরে গেলে আমার আম্মুই হচ্ছে রান্না করে। তো আম্মু ভাত তরকারি রান্না করতেছে নিচে, আর আমি হচ্ছে এখানে আমার কাজগুলো সেরে ফেলতেছি। আর এই তো রুই মাছ নিয়ে এসেছি, এগুলো দিয়ে এখন শীতকালে তরকারি খেতে খুব ভালো লাগে। তো এই যে দেখেন রুই মাছের সাইজগুলো এরকম, অবশ্য বেশি ছোটও না বেশি বড়ও না। আমার বাসায় হচ্ছে মাছ বেশি খাওয়া যায় না, শুধুমাত্র তরকারির জন্য আর কি লাগে। আমি হচ্ছে দেখা যায় যে মাছ তেমন একটা খাই না, খুব কম। আমার হচ্ছে যে কোনো মাছ আমার পছন্দ হয় না। আর এখানে নিয়ে আসছি এই যে তাজা সিম নিয়ে আসছি, সিমগুলো অনেক সুন্দর। এই তো। আর এই যে বিচিওয়ালা সিম দিয়ে আপনার হচ্ছে রুই মাছ দিয়ে অনেক স্বাদ লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন। আর বাহির থেকে প্রচুর নয়েজ আসতেছে, সাইডে সবাই বাহিরে নিচে কথা বলতেছে, আশেপাশে কাজ চলতেছে, সেই জন্য। তো কালকে ইনশাল্লাহ এই সিম দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আজকে তো আম্মু তরকারি রান্না করতেছে, সেই জন্য হচ্ছে আমার রান্না করা হবে না আর। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমার বাজারগুলো করা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি যে রুই মাছগুলো হচ্ছে এখানে 2.5 কেজি রুই মাছ নিছি। আর এই রুই মাছগুলো আপনার নিয়েছে হচ্ছে 280 টাকা করে কেজি। আমার আবার হচ্ছে মনে থাকে না অনেক সময়, এই জন্য চিন্তা করে বলতে হয়। আর এই সিমটা হচ্ছে কেজি নিয়েছে 80 টাকা করে, আমি হাফ কেজি সিম নিয়েছি এখানে। এই আর কি আজকে এই বাজার করলাম।
তো আমি হচ্ছে এখন মাছগুলাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে করে রান্না করার সময় আমার হচ্ছে তেমন একটা ঝামেলা না হয়। কারণ দেখা যায় যে রান্নার সময় মাছ ভালোভাবে ধোয়া, তারপর রান্না করা অনেক সময়ের ব্যাপার। তো যেদিন আমি বাজার নিয়ে আসি সেদিনকাই হচ্ছে বেশ ভালোভাবে মাছগুলাকে ধুয়ে এরকম প্যাকেট করে সুন্দরভাবে ফ্রিজে রেখে দেই। আর এই তো মাছকে আমি হচ্ছে 3 পিস করে করেছি, জাস্ট হচ্ছে তরকারি রান্না করার জন্য, কারণ এই 3 পিস থেকেই দেখা যাবে যে আমার মাছ থেকে যাবে, এখানে আমি মাছ খাবো না। তো এগুলা জাস্ট হচ্ছে তরকারি রান্না করার জন্য নিছি।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাছ হচ্ছে প্যাকেট করে ফ্রিজে রাখি। আমি সুন্দরভাবে হচ্ছে মাছগুলোকে ধুয়ে তারপরে পলিথিনের মধ্যে রেখে তারপরে আবার হচ্ছে আরেকটা বক্সের মধ্যে রেখেছি, যাতে করে ফ্রিজে একদম রক্তাক্ত হয়ে না নষ্ট হয়। তো এভাবে রাখলে হচ্ছে মাছ হচ্ছে ফ্রিজের থেকে বের করতেও বেশ সুবিধা হয়। তো আমি হচ্ছে মাছগুলো প্যাকেট করে নিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি হচ্ছে এই বক্সটার মধ্যে মাছগুলোকে রাখছিলাম, কিন্তু ঢাকনা লাগানোর সময় দেখতেছি যে ঢাকনাটা লাগতেছে না, সেই জন্য হচ্ছে আমি চেঞ্জ করে আমার হচ্ছে আরেকটা খোলা বাটি ছিল, তো এটার আবার ঢাকনা নেই, সেই জন্য আমি এই বাটিটাতে রাখছি। আর হচ্ছে ওইটাতে ঢাকনা ছিল, ওই ঢাকনাটা লাগতেছিল না, সেজন্য আর ওখানে রাখি নাই। তো এই মাছগুলো আগে খেয়ে শেষ করে নিতে হবে। আর এদিক থেকে আমি এখন চিংড়ি মাছ বাছতেছি। আর হচ্ছে বুসুর সাথে আমাদের হচ্ছে বিড়ালটার সাথে একটু কথা বলতেছি, দুষ্টামি করতেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা। তো আমাদের বাসায় হচ্ছে কোনো ছোট মানুষ নাই, আর আমরা হচ্ছে এই বিড়ালটাকে একদম পুরো নিজেদের বাচ্চার মতো আর কি দেখাশোনা করি, ওকে নিজেদের সন্তানের মতো আর কি আদর করি। তো আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন আর দেখবেন সে আমার সাথে কি সুন্দর করে কথা বলে, আর প্রত্যেকটা কথার সে জবাব করে, কি সুন্দরভাবে উত্তর দেয়, একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন।
বুসু, এই বুসু, মাছ খাবা? কয়টা মাছ খাবা তুমি? পাঁচটা? একটাও তো দিব না তোমাকে, তোমাকে একটা মাছও দিব না। বুসু, বুসু, শরীর ভালো? ভালো আজকে শরীরটা ভালো? আচ্ছা ঠিক আছে, আসো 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 বাবু আসো।
আমার বাচ্চাটা কি হয়েছে?
এখানে পাপোশের উপরে বসো, তোমার শীত লাগবো, ঠান্ডা লাগবো। আজকে 2 দিন যাবত বমি করতেছো, ঠান্ডা লাগছে, হাগু করছো, পাতলা পায়খানা, তোমার দেন উল্টে পাল্টা খাওয়া দেওয়া যাবে না। এক সপ্তাহ শক্ত খাবার খাইতে হবে, ঠিক আছে? বুসু, বুসু বেবি, এই বুসু বেবি, বুসু বেবি, বুসু বেবি, তুমি কি বেবি? বুসু বেবি আসো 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 বাচ্চা আসো। আমার সোনা বাচ্চা গো, আমার সোনা বাচ্চা তো দেখো না কি দুষ্টু করে, কি দুষ্টু করে। এই দুষ্টু না, এটা ধরো না, তোমাকে দিব দিব দিব, ওয়েট। ময়না ময়না, এই ময়না, তুমি তো ভালো ছেলে, ভালো মেয়ে, অনেক ভালো তুমি, তুমি অনেক ভালো। তুমি এই যে কি সুন্দর করে আমার সাথে বসে থাকো। না এটা এখন খাওয়া যাবে না, এখন না, কিছুক্ষণ পরে তোমাকে দিব, ঠিক আছে? এই যে বাবু, বাবু, বুসু, বুসু বেবি, বুসু, এ বুসু, বুসু মাছ খাবা? তুমি তো ভালো না, তুমি আমাদের কত ভালো বিলাই। এই যে দেখো মাছ সামনে নিয়ে আমরা বসে আছি, আমাদের বুসু খায় না, না দেওয়া পর্যন্ত হাত দিয়ে খাবে না। অনেকক্ষণ পর্যন্ত চিল্লাচিল্লি করবো, এরপরে তার মাছ দিতে হবে, তারপর সে খাবে। এই যে দুষ্ট, এই দুষ্ট, দুষ্ট, বুসু তো অনেক ভালো। বুসু মাছ দেখতেছে কিন্তু খাবে না, বুসু মাছ খাবে না, না দেওয়া পর্যন্ত সে খাবে না। আমাদের লক্ষ্মী বাবু, আমাদের ভালো একটা বাবু, এটা আমাদের ভালো বাবু। বুসু আজকে জেঠুরে খামচি দিছো তুমি? তুমি তো অনেক দুষ্ট হয়ে গেছো। তুমি তোমার দাদুরে জেঠুরে কেন খামচি দাও তুমি? ইদানিং শরীর ভালো না, এই জন্য তুমি এরকম করতেছো, আমি বুঝতে পারছি। কিন্তু এরকম করলে তো তোমার সবাই বাসা থেকে বের করে দেবে, এটা তো খারাপ হবে তাহলে। এরকম মারামারি করলে, খামচি দিলে কি কেউ বাসায় রাখবে তোমাকে? কি খাবার? এতক্ষণ মাছ কাটছিলাম, মাছের ময়লাগুলো তো সব ফালাই দিছি। মাছ ধোয়ার সময় যে ময়লাগুলো বেরোছে এগুলো তো তুমি খাইতে পারতাম, তো তুমি তখন আসো নাই, এই জন্য খাওয়া হয়নি। বুসু বাচ্চা, বুসু বাচ্চা, কুটুন কুটুন, পারলে আমার মাছগুলো একটু কাটতে দাও। এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কষ্ট করে মাছ কাটতেছি, খালার দিলে খালা এগুলো সব অর্ধেক ফালাই দিব, এই জন্য একটু বড় মাছ আছে আমি কাটতে ফালাইতেছি। বোঝা মনু, कोई सुनता जरा जो मैं कह ना सका, मेरी दुनिया तुम ही हो, तुम ही आसरा, सताए सुनो मुझे प्यार हुआ था।
তো যাই হোক, আপনারা তো দেখলেনই আমি হচ্ছে বুসুর সাথে যতগুলো কথা বলছি ও হচ্ছে ততগুলো কথা রেসপন্স করছে। আসলে ও মানুষের সুখ দুঃখ সব কিছু বুঝে। আমাদের বাসায় যখন একটা খারাপ সিচুয়েশন হয় তখন তারও একটা মন খারাপ হয়ে বসে থাকে এক কোনায়। তো আর যখন আমরা হাসাহাসি খেলা করি ওর সাথে তখন তার মুডটাও ভালো থাকে। তো এই বিড়ালটা আনার পর থেকে আমাদের হচ্ছে অনেক অনেক হচ্ছে মন ভালো থাকে। সারাদিন দিনের মধ্যে প্রায় সময় আমরা ওর সাথেই সময় কাটাই, পুরো একদম মানুষের মতো। একটা বড় মানুষ যেভাবে মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারে, ও হচ্ছে সেম এরকম।
তো চিংড়ি মাছগুলোকে আমি বক্স করে রেখে দিয়েছি। আর এদিক থেকে টেবিলটা নোংরা হয়েছিল, এটাকে এখন সাবানের পানি দিয়ে আমি সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো বাকি যে মাছগুলো ছিল এগুলো খালা হচ্ছে কেটে সুন্দরভাবে একদম ধুয়ে দিয়েছে। তো এই মাছগুলো আমি যখন রান্না করব তখন দু একবার ধুইলেই হয়ে যাবে, উনি ভালোভাবেই ধুয়ে দিছে। আর এটা হচ্ছে দুপুরবেলা আমি হচ্ছে বারান্দায় একটু রোদ খাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া কিছুদিন আগে হচ্ছে জাফলং গিয়েছিল, ইন্ডিয়ার প্রায় বর্ডার কাছাকাছি, ওখান থেকে কিছু ইন্ডিয়ান প্রোডাক্টস আনছে। আর এই যে চকলেট আনছিল, অনেক পছন্দ আমার চকলেট, তো সেই জন্য অনেকগুলা চকলেট নিয়ে আসছে। আর আমি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছি। আর এই অপরাজিতা ফুলের গাছটা আমি হচ্ছে প্রায় সময় যখন হাঁটতে যাইতাম তখন হচ্ছে রাস্তার পাশে এরকম পড়ে ছিল আর কি। এটাকে রাস্তা থেকে এটার যে বীজ ছিল ওই বীজটা এনে আমার এই টবের মধ্যে লাগিয়ে দিছিলাম। তো অযত্নে অবহেলায় পড়েছিল রাস্তার পাশে, আমি ওখান থেকে এনে হচ্ছে তার সুন্দর একটা জায়গা করে দিয়েছি। আসলে আমারও দেখতে ভালো লাগতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে গাছগুলা হয়েছে। আর আমি হচ্ছে আমার গাছগুলা আর একটু দেখাশোনা করতেছি যে কোনটা কেমন হয়ে আছে। আমি হচ্ছে বাসায় বেশি একটা থাকি না, সারাদিন আম্মুর বাসায় থাকি, এই জন্য গাছের যত্ন টত্ন নিতে পারি না। আর শীতকালে এমনি তো গাছটা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সারাদিন কি করলাম না করলাম আপনাদের সাথে ছোট্ট করে একটা vlog শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।